হ্যালো গাইস, আমরা গত 2 বছর ধরে পরিকল্পনা করতেছি যে আমরা খেজুরের রস খাইতে যাব, কিন্তু শীতকাল পরিকল্পনা করে ঠিকই, কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন হয় না। তো এইবার যে কথা সেই কাজ, আমাদের সহযোগিতা করেছে জাকির ভাই এবং সাকিব।
মানুষের কি পরিমাণ গেলা থাকলে এই ভোর 6টা বাজে উঠে এই কনকনা শীতের মধ্যে চারিদিকে কুয়াশা, এই যে পালোয়ানেরা হাঁটে হাঁটে যাচ্ছে, এই যে আপনার হচ্ছে খেজুরের রস খাবি। তো চলেন দেখি যাই কনে রস পাওয়া যায়। মুরব্বী কনে?
সেই কনকনা শীতের মধ্যে আমরা হাঁটি হাঁটি পা পা করে লাল মাটির রাস্তা দিয়ে আঁকা বাঁকা পথ দিয়ে চলে আসছি সেই লোকেশনে। আসার পরে দেখি মামা আমাদের একটা লম্বা সালাম দিল, দিয়ে তার বাড়িতে নিয়ে গেল। যাওয়ার পর দেখি কলসি কলসি খেজুরের রস, সেগুলো আমাদের সামনে সেকলো। সেকে আমাদেরকে 2 লিটার প্রথমে দিল, গ্লাস এনে দিল, চেয়ার বের করে দিল। তো অনেকগুলো লোক যেহেতু একসাথে আমরা সবাই মিলে খাইলাম। আর শীতের সকালে একসাথে যে কোনো জিনিস করাটাই অন্যরকম একটা ফিলিংস কাজ করে।
মুরব্বী অঙ্কা করেন না, ঠান্ডা খুব। ঠান্ডা কিন্তু খুব।
এটাই আমাদের মুরব্বী না?
হ্যাঁ, শীতে যাবে আবার দেখো আমি।
মুরব্বী কেমন লাগতেছে?
আমাদের সাথে যেহেতু একটা মুরব্বী আছে, মুরব্বী খিলে দিল, আরগুলো দেওয়া শুরু করে দিছে। আমাদের সাকিব ভাই উনি দিচ্ছে একে ওকে সবাইকে খিলে দিলে। তারপরে এই যে আমি পাইলাম সিরিয়াল। পরে আমার তেনা ভয় ভয় লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব, এ দুই এক ঢোক মারছি, একটু গাছের ঘ্রাণও লাগে। খাইছিলাম সেই ছোটোবেলায়, এখন খাইতে গেছি যে ঠান্ডা, মনে হয় সব ঠান্ডা যায় বুকে বাঁধে। পরে খামুনা খামুনা করে অনেক কষ্ট করে খাইলাম, মজাই লাগে। আবার একটু সমস্যা আছে, শীতকাল তো ঠান্ডা জিনিস একটু গরম করে খাইলে ভালো। তারপরে সবাই বলতেছে তোর ভাই নাক বন্ধ করে মেরে দেন, যা হয় হবে। দিলাম মেরে, যা হয় হোক তো দেখি। দুই ঢোকে মেরে দিয়ে শেষ করে ফেলে দিলাম।
তাহলে টাকা দেন না।
ধরেন ধরেন, এই ধরেন। এই 15 তারিখ। এই সালাম ভাই লন।
মুরব্বী মানুষের কামই তো খালি মনে করেন গল্প পাতানো। আর একজন জিজ্ঞাসা যে তাড়ি কাটবো কবে। হাই রে ভাই কি ঠান্ডা যে রে ভাই, আমি খাইয়া দায়া কুকরি মারি আসি। ওই যে দেখেন আমি খালি কুকরি মারি খালি মনে মনে খালি শুনশান করেছি না আগুন থাকা যায় নাকি। তারই মধ্যে আসার সময় দেখি আরও কুয়াশা বেড়ে গেল। শুনতে এগুলো আবার সেই হাঁটি হাঁটি পা পা করে আবার চলে আসলাম। দেখেন লোকগুলো কামড় দিচ্ছে, সেই লাগিচ্ছে একদম গ্রামের দৃশ্য। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।